সো গাইস, আজকেও কিন্তু আমরা চলে আসলাম একটা উল্টাপাল্টা ভিডিও নিয়ে। তো আমাদের ভিডিওর কোনো টপিক নাই, দেখতে পাচ্ছ সামনে ম্যান লেগে গেছে, আগে এটাকে মেরে নিই, তারপরে কথা হবে। এটাকে কিন্তু নক করে দিছি উজি দিয়ে। তো যা বলছিলাম, আজকের ভিডিওর কোনো টপিক নাই, যেরকম হবে সেরকম খেলবো, এই হলো কথা। তো সামনের দিকে উড়ে উড়ে যাইতেছিলাম, এখানে ল্যান্ড করে গেলাম, এই তো পানির মধ্যে নাই গায়ে ব্যথা লাগবে। তো এখান থেকে উইটে চলে যাব এনিমির কাছে। তো আমি পেয়ে গেছি উইজি, আমার হেল নাই কিন্তু। তো এখানে আমরা চলে যাইতাছি, টিমমেট আমার আগে যায়, দাঁড়াও ওর কপাল ঠাপাইতাছি, এই নাও গ্লোবাল। তো এখানে গ্লোবাল মেরে তার রুটগুলো আমি করে নিলাম। এখান থেকে আমরা কি সব ফালতু গান পাইছি। এরপর আমরা অটোয় ভাড়া মারতে মারতে চলে যাচ্ছি এনিমির কাছে, ভাড়া মারাও হইতাছে, কিলো হইতাছে। তো এই দেখো আমরা কিন্তু এনিমির কাছে চলে আইছি অটো নিয়ে, এই অটো ঢুকাই দিছি রে। এই তো সামনে ম্যান আছে, তো ওর পরে এবার উল্টা পাল্টা রাশ হবে, কোনো দিক দাঁড়া নাই। এই পাশে একটা ম্যান পেয়ে গেছি, এখানে আবার মেশিন লাগাইতাছে, দাঁড়াও মেশিন ফাইটাই দিছে, এবার ওর পরে সিধা রাশ হবে। আরে কই গেল ওই, ওরে তো খুঁজে পাই না। তো কোন দিকে ভাগছে খুঁজে নেবো, এই তো সামনে গিয়েছে। তো এটাকেই এবার এম10-এর ঠাসা তুম গায়া, এম10-এর ঠাসা থেকে কেউ বাঁচতে পারে না, আর তুম তো কন কিরা। সামনে কিন্তু কারো একটাকে ড্যামেজ দিতাছি, এই তো দুই ড্যামেজ খেয়ে গেছে। দুই ঠোক খাওয়ার পরে পরে সে আমার দিকে পলাইতাছে, এই কারণ আমি botla Shakib. তো এখানে কিন্তু গায়ে আমার টিমমেটকে সামনে দেশে পাঠাইয়া দিছে, তো ওরেও আমি সামনে দেশে পাঠানোর উদ্দেশ্যে কিন্তু রওনা হয়ে গেছি। তো এখানে এরে আরও একজনকে ঠাপাই দিছে। তো দাঁড়ায় এবার আমার পালা, আমরা কিন্তু দুজন বেঁচে আছি, ওরা কিন্তু এখানে তিন চারজন আছে। তিন চারজন দেখার সময় নয়, আমি সিধা রাশ করে দেবো। কই আছে, এই তো খাওয়া না খাইতাছে, এটাকে কিন্তু শোয়াই দিছি। তো এটাকে ক্লিয়ার করে দিছি, আমাদের তিনটা কিন্তু কিল হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার দুই টিমমেটকে কিন্তু সামনে পাঠাইয়া দিছে। এবার আমাকে আবার টিকিট কিনে তাদেরকে লাভাইতে হবে। তো বেশি দেরি না করে আমি টিকিট কিনতে চলে যাবো গ্রিনা কর্নারে। তো এই দেখো গাড়ি নিয়ে নিয়েছি, এবার জিপ নিয়ে চলে যাচ্ছি। এবার আমি পুলিশ সেজে গিয়েছি। তো চলতাছে গাড়ি, চলতাছে গাড়ি, চলে আইছি এনিমের বাড়ি, থুকু গেরিনার দোকানে। এরে পেছন থেকে মারে আবার কোন হালাই পুত। তো এখান থেকে কিন্তু দুইজনাকেই কিন্তু আবারও ফেরত নিয়ে আনছি। তো এখান থেকে মারলোকে দাঁড়াও, এখান থেকে তো আর দেখা যাচ্ছে না, ঘরে পড়ে চলে আইছি। এবার এখান থেকে দেখবো কে মারতাছে আমারে, ওরেও কিন্তু সামনে সে ঢুকাইয়া দিব। তো কই আছে রে, আমি পড়ে গেছি। তো এপাশ থেকে ঘুরে যাবো, এই তো সামনের একটা ম্যান, একে স্যান্ডেল শট দিয়ে দেবো। এই তো স্যান্ডেল শট দিয়ে দিছি। তো একে কিন্তু স্যান্ডেল শট দিয়ে ক্লিয়ার করে নিছি। অলরেডি 4টা কিল হয়ে গেছে। সামনে কিন্তু বাড়াবাড়ি করছে নিমে, আমারও কিন্তু তিনটা টিমমেট ওখানে আছে, কোনো বিষয় নাই, আমি সিধা রাশ করে দেবো এবার যে। তো যাইতাছি যাইতাছি, এই তো রে একটা টিমমেটকে মারিয়া দিছে, এই ব্যাপার নাই, এটাকে নক করে দিছে। আবারও একটা টিমমেটকে কিন্তু সামনে পাঠাইয়া দিছে। তো একে আবারও কিন্তু টিকিট কেটে আবারও ব্যাক নিয়ে আনতে হবে বাংলাদেশে।
এই তো আবারও কিন্তু চলে আসছি টিকিট নিয়ে। এই তো তাকেও কিন্তু প্লেন থেকে নামাই দিছি। এই তো সামনে আবারও যাইতাছি, এবার দেখি কোনো কথা হবে না, সিধা রাশ। এই রে কাম সারছে আবারও একজন গায়া। তো এটাকেও আমরা কিন্তু ফেরত নিয়ে আনবো। তো ফেরত নিয়ে আনতে আমরা চলে যাইছি আবারও জুনের ভিতরে। এটিও কিন্তু প্লেন থেকে নামাই নিছি, গেরিনা কোনো মতেই ছাড়তাছে না টিকিট ছাড়া, তাই আমি টিকিট কিনে তাকেও লাগাই নিলাম। এবার এনিমেকে ঠাপানোর পালা। তো কই আছে এনিমে দেখি, আরে এনিমেকে এই তো দুই ঠোক দিয়ে দিয়েছি, সে পলাইতাছে। তো দাঁড়াও একটাকে ক্লিয়ার করে দিছি, আর একটা সামনে গ্লোবাল মারছে, দাঁড়াও আমি কিন্তু গ্লোবাল মারবো। এবার আমার ছোট মিনি বোম মারার সুযোগ এসে, দাঁড়াও বোমটি এবার হাতে নিয়ে নিব, নিয়ে ছেড়ে দিয়েছি এনিমের দিকে। এনিমেও কিন্তু আমাকে বোমা হামলা করছে, কিন্তু এবার আমরা কিন্তু মেরে দেবো, মিসাইল মেরে দিছি, 50 ড্যামেজ খেয়ে গেছে। এবার কোনো কথা হবে না, সিধা সারে কি মারে এদিক থেকে আবার এখানে একটা গুলো, দাঁড়াও M10-এর ঠাসা এবার তুমি খাবা বাচ্চা। এই নাও M10-এর ঠাসা, এই একটাকে নক করে দিছি, ডিমিট্রি অন হওয়া, এই তো অন হয়ে গেছে। আরও একটা রাই দিতেছে, এই নাও তুমি ঠাপ খাও। এই তো গো, এর দুইটাকে কিন্তু মেরে দিছি আমি। এখানে আমাকে মেডিকেট করে নিতে হবে, নাইলে আমাকেও চাঁদা দেশে পাঠাইয়া দিবে রে বাবা। তো এটাকে কিন্তু ক্লিয়ার করে দিছি। রে আরটা কন গেল কন গেল খুঁজে পাই না। তো আগে আমাকে এখান থেকে বেড়াইতে হবে, তো পেয়ে গেছি, দাঁড়াও এটাকেও কিন্তু ক্লিয়ার করে দিব। এই না এবার কিন্তু আমাকে জোনের থেকে বেড়াইতে হবে, নাইলে কিন্তু আমার খবর আছে। তো এখান থেকে কোনো লুটমুট পাই নাই, কোনো এনিমেও নাই। আরে লুট পাইছি ভরপুর, লুট আর দরকার নাই। এই তো সামনের দিকে যাব, এখানে আর কি কোনো ম্যান আছে? রে ম্যান নাই রে বাবা। তো দেখি সামনে, এই তো সামনে একটা ম্যান পেয়ে গেছি, দাঁড়াও একেও ঠোক দিয়ে দেবো। এই তো তিন ঠোক খেয়ে গেছি, বল মারছে, কোনো বিষয় না, এবার রাশ হয়ে যাবে। আরে ভয়তেই আগে কিন্তু নক হয়ে গেছে, আমার মিসাইল মারার আগেই কিন্তু নক হয়ে গেছে এই বাচ্চা। তো এটাও ক্লিয়ার হয়ে গেল অলরেডি 8টা কিল। এই তো আরে পরপর আমার তিনটা টিমমেট কিন্তু সামনে চলে গেছে। তো এদেরকে কিন্তু আমি রিভাইভ দিতে পারবো না, কারণ আমার কাছে সেরকম কোনো খাবার নাই। আমার অনেকগুলো খিদে লাগছে আছে, জোনের মধ্যে অনেক হেলথ কাটতাছে, মানে মেডিকেট কিন্তু আমার কাছে নাই। তো তাই এদেরকে আর রিভাইভ দিতে পারলাম না। ওখান থেকে সুদা চলে আসলাম জোনের ভিতরে। তো এখানে গুটি গুটি পায়ে বসে আছি, দেখি হরিণের বাচ্চারা কই আছে। এই তো হরিণের বাচ্চাকে একটা পেয়ে গেছি, এই তো একটাকে কিন্তু নক করে দিছি। আরে এই কিলটা আমি পাবো না আমি জানি, কারণ ওখানে ওর টিমমেট আছে। তো এখানে আমার অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। তো এখানে অপেক্ষা করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি কিলটি পাওয়ার আশায়, কিন্তু কিলটি তো আমি আর পাবো না গো বাবা। এটাকে কিন্তু মিসাইল ছুড়ে দিছে একটা। ঘরের মধ্যে চলে যাব, এখান থেকে বসে থাকবো, দেখবো ওরা কোন দিক থেকে যায়। মানে উপরে কিন্তু কারো গোলা এনিমে আছে রে। তো দেখি ওই এনিমিগুলা কোন দিক থেকে আমাকে অত্যাচার করে। তো এখানে ঘোরাঘুরির পরে দেখি উপরে কিন্তু মারামারি বেঁধে গেছে।
তো মারামারি অংশগ্রহণ করতে আমিও কিন্তু চলে আসছি বেড়ানোতে। তো আমি ওতে থেকে ফাইট করবো, না কিন্তু কামালেও তাদের দেশে পাঠাইয়া দিবে। তো তুমি কই আছো রে বাবা? এই তো পেয়ে গেছি, এই তো ড্যামেজ, আরে গ্লোবাল মেরে দিছে রে, আমাকে দেখাই ফেলছে রে বাবা। এখান থেকে আমাকে ভাগতে হবে, না এলে কিন্তু আমাকেও চান্দেশে পাঠাইয়া দিবে। তো দাঁড়াও, একেও মিসাইল হামলা, আরে মিসাইল হামলা নিতে পারে মারছি রে বাবা। তো এই তো মিসাইল হামলা মেরে দিছি। তো এখানে আর থাকা যাবে না, এখান থেকে আমাকে বেড়াইতে হবে। জোনও চলে আসছে আমাকে তাড়ানোর জন্য। তো এখান থেকে কিন্তু আমরা দৌড়াই পালাইতাছি। তো মারিস না উপর থেকে রে। তো দেখি আমরা পরবর্তীতে কি করতে পারি, সামনে থেকে এগিয়ে যাব। আর এনিমে কই আছে দেখতে পাবো। এই তো সামনেটাকে পেয়ে গেছি চুতিয়াকে, এই তো নাও চুতিয়া তুমি শেষ। এটাকেও মেরে দিছি, অলরেডি 9টা কিল হয়ে গেছে আর 11 জন ম্যান লাইফ। তো আমার টিমমেটটা কিন্তু এখানে বেঁচে থাকলে অনেক ভালো হইতো রে বাবা। তো দেখি সামনে দিকে আরো এগাই যাবো, ম্যান কই আছে আগে খুঁজে মুজে তারপরে মারবো। তো এখানে দেখতেছি এদিকে কোনো ম্যান নাই, সব ম্যান আছে উপরে উপরে ফাইট করতেছে। দাঁড়াও আগে টারে ঘুরাই যাই নেই, তারপরে তোমাদেরকে খেয়ে দিব। তো এখানে চুপি সারে গুটি গুটি পায়ে আমি বসে আছি হরিণের বাচ্চা ধরার অপেক্ষায়। দেখি হরিণের বাচ্চা আমাকে কোন দিক থেকে দেয়, না মানে আমি দিব। তো এখানে ঘরের মধ্যে ফাইট চলতেছে। তো এখানে কিন্তু 1v1 fight চলতেছে চরম আকারে। আমি একটু ভাষ্যকার দিয়ে নিই। তো 1-1 ব্যাটেল না কির মধ্যে কি উল্টো পাল্টা ভিডিও, এদিকে কেউ নাই। আরে পিছ থেকে মারে কে হালাই, আরে পুরা খাইয়া দিছে এদিক থেকে। দাঁড়াও একটা সুপার মেডিকেট খেয়ে নিই। তো এটাকেও কিন্তু মেরে দেবো। দাঁড়াও কই আছে ওকে দেখলাম না, এই তো আসতাছে। আরে গুলো মারিস কেন বাচ্চা, আয় তুই গুটি গুটি পাইয়ে গিয়ে আয়, এই তো আগাইতাছে M10 হাতে। এবারে এটাকে কিন্তু সুসা শট দিয়ে কিন্তু স্যান্ডেল দিয়ে মেরে দেবো। ট্রাই দিছে, এই তো 1-1 ব্যাটেল। আরে বাবা রে, আমাকে চান্দেশে পাঠাই দিছে, এবার আমাকে টিকিট দিবে কে?